মালদ্বীপের বিপক্ষে বাংলাদেশ যে ভুল করেছিল, ভুটানের বিপক্ষে বাংলাদেশ আর সেই ভুল করেনি। মালদ্বীপের বিপক্ষে বাংলাদেশ ফার্স্ট হাফে 2 গোল করে এগিয়ে গেলেও সেকেন্ড হাফে গিয়ে একেবারে খেই হারিয়ে রক্ষণের ভুলে বাংলাদেশ ম্যাচটা ড্র করে 2-2 গোলে, যার ফলে ভুটানের বিপক্ষে ম্যাচটা বাংলাদেশের জন্য অলমোস্ট মাস্ট উইন গেমে পরিণত হয়। এবং ভুটানের বিপক্ষে বাংলাদেশ ফার্স্ট হাফে দুটো গোল করেছে এবং সেকেন্ড হাফে গিয়ে আরো একটা গোল করে 3-0-র জয় নিয়ে মাঠ ছেড়েছে। একই সাথে আন্ডার-19 সাফ চ্যাম্পিয়নশিপের সেমিফাইনালে খেলা নিশ্চিত করেছে এবং টুর্নামেন্টের ডিফেন্ডিং চ্যাম্পিয়ন টিমও বাংলাদেশ। এবং এই ম্যাচে যার কথা আলাদা করে বলতে হয় তার নাম হচ্ছে বাংলাদেশের jersey number 11 Morshed Ali. Fantastic player, beautiful player, কোনো সন্দেহের ব্যাপারে নাই। আসলে বয়সভিত্তিক পর্যায়ের এই খেলাগুলো দেখার মূল কারণ হচ্ছে যে কারা আসলে আগামী দিনে বাংলাদেশ দলে খেলবে এবং বাংলাদেশের পাইপলাইনের আসলে কি অবস্থা। সেই ক্ষেত্রে এই যে আন্ডার-19 টিমটা, সেই টিমের যে ফরওয়ার্ড লাইন, যেখানে আসলে ক্যাপ্টেন রয়েছেন ফয়সাল, যিনি ভুটানের বিপক্ষে গোল করেছেন, ইনফ্যাক্ট তিনি মালদ্বীপের বিপক্ষেও গোল করেছিলেন। এরপর আরেকজন হচ্ছেন এই মোর্শেদ আলী, অসাধারণ একজন প্লেয়ার। তার যে মুভ, তার যে পাসিং স্কিল, তার যে ড্রিবলিং স্কিল এবং বক্স মুভমেন্ট, তার যে এরকম কুইক ফিনিশ করার অ্যাবিলিটি, যে গোলটা তিনি করেছেন, যে দ্রুততার সহিত, ক্ষিপ্রতার সহিত গোলটা তিনি করেছেন, যে অ্যাঙ্গেলে তিনি শটটা নিয়েছেন, ফ্যান্টাস্টিক, অ্যামেজিং, কোনো সন্দেহ এ ব্যাপারে নাই। প্রতিভাবান ফুটবলার, কোনো ডাউট এ ব্যাপারে নাই। রিফাতের কথা আলাদা করে বলতে হয়। সব এই টিমের ফরওয়ার্ড লাইনে যারা রয়েছে প্রত্যেকেই সম্ভাবনাময়, প্রত্যেকের প্রতিভা ডেফিনেটলি রয়েছে এবং তাদের নার্চার ঠিক মতো করতে পারলে প্রত্যেকে একটা সময় গিয়ে হয়তো বা ন্যাশনাল টিমে খেলবে, ন্যাশনাল টিমকে সার্ভিস দেবে, সেটা আমরা প্রত্যাশা করতে পারি। তো আলাদা করে এই মোর্শেদ আলীর কথা বলছিলাম, বাংলাদেশের জার্সি নাম্বার 11, এবং ফয়সাল, তার জার্সি নাম্বার হচ্ছে 10। এবং এই দুজনের ভেতরে যে বোঝাপড়াটা রয়েছে, অ্যাটাকিং থার্ডে এই বোঝাপড়াটা খুবই গুরুত্বপূর্ণ ব্যাপার, যার কারণেই কিন্তু বাংলাদেশ পরপর দুটো ম্যাচে ফার্স্ট হাফে 2-0 গোলে এগিয়ে থেকে হাফ টাইম ব্রেকে আসলে গিয়েছে। সো অ্যাটাকিং থার্ড দুর্দান্ত। হ্যাঁ, কিছু দুর্বলতা রক্ষণ ভাগে বাংলাদেশের রয়েছে। ইনফ্যাক্ট ভুটানের বিপক্ষে সেকেন্ড হাফে কিন্তু ভুটান গোল করার অপরচুনিটি তৈরি করেছিল, সেটা ডেফিনেটলি বাংলাদেশের ডিফেন্ডারদের ভুলে শেষমেশ গোল আসলে হয়নি। তো সেই জায়গাটাতে ইমপ্রুভ আসলে করতে হবে। বাট খেলা দেখার যে মজা, সেই মজাটা অ্যাটাকিং থার্ডের কারণেই আসলে মনে হচ্ছে যে দারুণ। স্পেশালি মোর্শেদ আলীর যে ফুটবল, ফয়সালের কথা বলতে হয়, ফয়সালও দারুণ খেলছে, রিফাতের কথা বলতে হয়, বাট আলাদা করে একেবারে নজর কেড়ে নিয়েছে মোর্শেদ। তার যে ফুটবল স্কিল, সেই স্কিল দিয়ে দারুণ কিছু সম্ভাবনা আমরা কিন্তু দেখতে পাচ্ছি এই দলের ফরওয়ার্ডদের মাঝে, এবং শুভকামনা থাকবে প্রত্যেকের জন্য। সেমিফাইনালে বাংলাদেশ চলে গেছে, নেপাল অথবা ভারতের বিপক্ষে বাংলাদেশ খেলবে। দেখা যাক সেমিফাইনালে বাংলাদেশ কেমন করে। ইউটিউব, ইনস্টাগ্রাম লিঙ্ক দেওয়া আছে, আপনারা যোগ দিলে খুবই খুশি হব। And thanks for watching.